তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার ভিডিও এডিট করার জন্য ক্যাপকাট অ্যাপটি একটা জনপ্রিয় পপুলার একটি অ্যাপ। তো ক্যাপকাটে আপনারা এডিট করলেই কিন্তু এখন বর্তমানে আপনার মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটিটা চলে আসে। তো এটা কিন্তু দেখেন আমার কাছে কিন্তু একটা ক্যাপকাট আছে, যে ক্যাপকাট দিয়ে আপনার মনে করেন যে সব কিছু একদম টোটালি সব কিছুই ফ্রির মতো কাজ করতে পারবেন। দেখেন এই জায়গায় কিন্তু ফ্রি লেখা আছে, আমি সব কয়টাই কিন্তু ইউজ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখেন সব কয়টাই কিন্তু ফ্রি, একদম সব কয়টাই ফ্রি। দেখেন একটু এদিকে আসি, দেখেন এই জায়গায়ও কিন্তু একদম টোটালি সব ফ্রি, সব ফ্রি। আপনার যেটা খুশি সেটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তারপরে আপনার মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনার ভয়েস রিমুভ করা। আগে কিন্তু করতে পারতেন, এখন করতে পারেন না, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটাও কিন্তু আপনার ফ্রিতে কাজ করতে পারবেন। তো আমি দেখাই আপনাদেরকে ভয়েস রিমুভ করে। এই যে দেখেন এনেও কিন্তু ফ্রি লেখাটা আছে, তার মানে আমি ইউজ করতে পারবো। তো ভিতরে যাই, এই দেখেন দিলেই তো আমি টিপ দিই,
আমি শুধু গোলকিপার নই, আমি আমার।
দেখছেন একদম একদম টোটালি কিন্তু ভয়েসটা রিমুভ হয়ে গেছে আমার। তো এইরকম ক্যাপকাট আপনারা কোন থেকে ডাউনলোড করলে আপনার মনে করেন যে আপনার ওয়াটারমার্ক প্রিমিয়াম থাকবে না, ফ্রি সব ফ্রি কাজ করতে পারবেন। তো এটা আজকে আপনাদেরকে আজকে শেয়ার করব, আমি কিভাবে নামাইছি, কিভাবে কি করছি না করছি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে ফার্স্ট অফ অল এই সার্চ আইকনে একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় এসে তারপর আপনারা মনে করেন লিখবেন CapCut premium pro. CapCut premium pro লেখলে কিন্তু আপনারা মনে করেন যে ক্যাপকাটের প্রথম একটি সাইট পেয়ে যাবেন। এই জায়গায় কিন্তু একটা সমস্যা আছে, যে সমস্যাটা হলো যে সমস্যাটা হলো আপনার মনে করেন যে এই জায়গায় দ্বিতীয় একবারের অধিক দ্বিতীয়বার আপনার ডাউনলোড দিলে কিন্তু এটার আপডেট হয়ে যাবে। তাই আপনারা মনে করেন যে একবারে বেশি দ্বিতীয়বার নামানোর চেষ্টা মোটেই করবেন না। তাই আমার কাছে কিন্তু আপনার মনে করেন যে ডাউনলোড করা আছে, আমি যদি এই জায়গায় আমি ডাউনলোড করি, তাই আমার কাছে ডাউনলোড করা আছে। এখন তো আমি ডাউনলোড করি তাহলে কিন্তু আমারটা মনে করেন আপডেট হয়ে যাবে। কারণ আপডেট হয়ে গেলেই কিন্তু মনে করেন যে আমি আর এই ক্যাপকাট দিয়ে কাজ করতে পারবো না। মনে করেন এই জায়গায় আপনার চার্জ আইকনে এসে ক্যাপকাট প্রিমিয়াম প্রো আপনি লেখলেই কিন্তু ফার্স্ট অফ অল যে সাইটটা চলে আসবে, সেই সাইট থেকে আপনি ডাউনলোড করলে কখনোই কিন্তু আপনার মনে করেন যে প্রিমিয়াম থাকবে না, সেটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। না থাকলে আপনি এসে আমাকে কমেন্ট করবেন, দরকার পড়লে আমার যে ক্যাপকাট ওইটাই আপনাদেরকে দিয়ে দেব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।